মাত্র 5 মিনিটে তৈরি করে ফেলুন এই সুন্দর ভেজিটেবল স্যুপ। তার জন্য কী কী করতে হবে তা আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। প্রথমে একটি এই যে আমি ভেজিটেবল স্যুপ নিয়েছি, সেটার পেছনে সব লেখা আছে কী কী করতে হবে। তো এখানে লেখা ছিল যে 350 গ্রাম পানি নিতে হবে। তো আমি এখানে 350 গ্রামের থেকে একটু বেশি হবে হয়তো বা কমও হতে পারে পানি, এখানে মাপা হয়নি। তো আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে তারপরে যে স্যুপটা ছিল সেটা কেটে দিয়ে দিয়েছি। তারপর চুলাটা অন করে দিব। অন করার পরে এটা অনবরত নাড়তে হবে। নেড়ে এটা গুলিয়ে কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে রাখি, তারপর একটা বলক চলে আসবে। আবার যদি আপনারা মনে করেন যে এর মধ্যে ডিম দিবেন তো ডিমও দিতে পারেন। আর অনেকে যদি ডিম ছাড়া এভাবে খেতে চান তা 5 মিনিট জাল করে নেওয়ার পরও ফুটতে শুরু করলে তারপর ঠান্ডা করে খেতে পারবেন। যেহেতু আমি ডিম দিয়ে খাবো তার জন্য এই তো একটা ডিম গুলিয়ে নিব। একদম সাদা অংশ আর যে কুসুম সেটা একদম মিক্সড করে নিব। অনেকেই আছে শুধু সাদা অংশটাই খায়, কিন্তু আমি সাদা কুসুম দুইটা অংশই ব্যবহার করি, এর জন্য দুইটা মিক্সড করে নিলাম। তারপর যখন দেখলাম যে হ্যাঁ পানিতে বলক চলে আসছে, সেই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে তারপরে এই ডিমের মিশ্রণটা দিয়ে দিব। এর মধ্যে আমার মনে হচ্ছিল যে কম, তার জন্য এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। তার জন্য কিছু কাঁচামরিচ আমি কেটে নিয়েছি তার জন্যই। এই তো এই পর্যায়ে আমি সবগুলো মিশ্রণ আর যে কাঁচামরিচটা আছে সেগুলো সব দিয়ে দিব। আমি ঢাকনা উঠিয়ে দেখলাম যে হ্যাঁ পানিটা সম্পূর্ণভাবে খুব ভালো মতো ফুটে গেছে। এই তো আমি ডিমটা দিয়ে দিলাম। আর ডিমটা দেওয়ার পর সেটা অনবরত নাড়তে হবে, নাহলে সুন্দর একটা মিশ্রণ হয়ে যাবে আর দেখতে খুব মজা, খুব সুন্দর লাগে। নয়তো সবগুলো দলা পেকে যাবে। আর এভাবে করলে খুব ভালো লাগে, মিশ্রণটার সাথে সম্পূর্ণভাবে ভালোভাবে মিশে যাবে। আর যে মরিচগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। তারপরে এখানে আপনারা যদি দেখেন যে স্বাদ মতো লবণ হয়নি তো লবণ দিতে পারেন। তার জন্য আমি আগে থেকে বিট লবণ রেখে দিয়েছি। আমি লবণ বাদে বিট লবণ দেবো, কারণ বিট লবণের টেস্টটা একটু বেশি ভালো লাগে আমার, তার জন্য আমি বিট লবণ দিয়ে দিলাম। আরও যদি স্বাদটা আপনি বাড়াতে চান তাহলে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। তো এই তো আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা আর 2 মিনিট রান্না করলে হয়ে যাবে। আর এটা খুব গরম গরমই খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না। তার জন্য এই তো আমি আবার এর সাথে মিশ্রণটির সাথে মিক্স করে নিলাম। এই পর্যায়ে দেখুন আমার স্যুপটা প্রায় হয়ে গেছে, এখন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। স্যুপটার যে মিশ্রণ সেটাও ঘন হয়ে এসেছে। আর ডিমগুলো দেওয়ার জন্য কতটা সুন্দর লাগছে দেখ। এটা গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা সবাই ট্রাই করবেন এভাবে বানিয়ে খেতে।
এই তো আমার স্যুপটা হয়ে গেছে। এখন আমি গরম গরমই এটা নামাবো। নামানোর পরে এটা টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে সবাই একটু কমেন্ট করে জানাবেন। এই তো এখন একটু ঠান্ডা হওয়ার পরে আমি তো নামিয়ে ফেলছি। এখনও কিন্তু ভাপটা বের হচ্ছে গরমের, এখনই এই পর্যায়ে খাওয়া যাবে। প্রথমে আমি যখন রান্না করি তখন আমার হাজব্যান্ড জানতো না এর মধ্যে আমি ডিম দিব। তারপরে যখন তার কাছে নিয়ে যাই তখন বলে যে কি এগুলা কোথা থেকে আসলে, এগুলো তো ছিল না। আমি বললাম যে এর মধ্যে আমি আরও দুইটা ডিম অ্যাড করেছি, তার জন্যই এরকম। তারপরে তাকে দিলাম, সে খেয়ে বলল যে না, অনেক ভালো হয়েছে খেতে। তো আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবার মধ্যে শেয়ার করে দেবেন আমার এই রেসিপিটা। আর যদি ভালো লাগে থাকে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউবের নাম তাইবা ইবনাত, সেখানে আমার ভিডিওগুলো সব পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।